হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দেখব আটের ঘরের নামতা কিভাবে মুখস্থ না করে লেখা যায়। তো আমরা যেটা করব, প্রথমে আমরা কি করব, এখান থেকে শুরু করব। প্রথমে আমরা দিব 0, তারপরে কি জোড় সংখ্যাগুলো লিখব 0 2 4 6, এই 6 পর্যন্তই আমরা লিখব। সরি, আরেকটা লিখবো আমরা 8, তাহলে 0, তারপরে কি 2 4 6 8, এইভাবে আমরা প্রথমে দিয়ে যাব। আচ্ছা, এরপরে আমরা কি করবো, আবারও 0 2 4 6 8। তো আমাদের প্রথম কাজ হয়ে গেল। দ্বিতীয় কাজ হবে আমাদের 0 থেকে আমরা 1 2 3 4, 4 আমরা দুইবার দিব, এরপরে 5 6 7 8। এই তাহলে প্রথম কি করলাম আমরা, 0 দিয়া 2 4 6 8 জোড় সংখ্যা লিখলাম, আবার 0 দিয়ে 2 4 6 8। এরপরে 0 থেকে আমরা 8 পর্যন্ত লিখব কিভাবে, 0 1 2 3 4 দুইবার দিব, 5 6 7 8। তো আমরা যদি একটু খেয়াল করি, আমাদের কিন্তু নামাতে অলরেডি হয়ে গেছে। কিভাবে, 8 একে 8, 8 দুগুণে 16, 3 আটে 24, 4 আটে 32, 5 আটে 40, 6 আটে 48, 7 আটে 56, 8 আটে 64, 8 9 72, 8 দশে 80। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।